এই ৫টি উপায় যদি আপনি মেনে চলেন, আমি বলবো অবশ্যই টাকা আপনিও জমাতে পারবেন। আমি যে বাজেট ভিডিওগুলো দিই সেগুলোর মধ্যে প্রায় সময় কমেন্টস আসে যে আপু আমি কিছুটা টাকা জমাতে পারছি না, যত চেষ্টাই করি না কেন একটা টাকাও রাখতে পারছি না। সেই সব আপুদের কথা চিন্তা করে আমি এমন ৫টি টিপস বলবো, তোমরা যদি এই টিপসগুলো মেনে চলো আমি বলবো অবশ্যই কিন্তু টাকা সেভিংস তোমরা করতে পারবে। শুধুমাত্র ৫টি নিয়ম মেনে চললেই তোমরাও কিন্তু হাজার হাজার, এমনকি একটা সময় দেখা যাবে লক্ষ লক্ষ টাকাও সঞ্চয় করতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমাদের দোয়া এবং ভালোবাসায় পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আমি মঙ্গলবার রাত থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আসলে মঙ্গলবার আর বুধবার দুদিনের ভিডিও। এখানে আমার হাজব্যান্ডকে বলেছিলাম কিছু জিনিসের প্রয়োজন, যেমন বাচ্চাদের নুডলস, এরপর হচ্ছে সসেস, পরোটা, এরপরে ডিটারজেন্ট সাবান, এগুলোরও প্রয়োজন ছিল। সাথে একটা গ্যাসের ওষুধ আনিয়েছি এক বক্স, আমার আর কি প্যান্টোনিক্স 20টা লাগে। ইদানিং গ্যাসের এত সমস্যা হচ্ছে, মানে যা খাই তাতে একদম গলা বুক জ্বালা করে দেখা যায় রাত্রে ঘুমই হয় না। একদিন তো এই গ্যাসের যন্ত্রণায় আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। যাই হোক, এগুলো এখন একটু রিফিল করে নেব। আর প্যাকেটটা খুলেই আমি হতাশ, কারণ আমার বাচ্চারা যে ধরনের সসেসগুলো খায় সেই সসেসটা দেয় নাই। তো আনিয়েছি আর কি মিট বল। এই বলগুলো বেশ ভালোই। কাজী ফার্মের তো আগে খাওয়াতাম বাচ্চাদের, কিন্তু কাজী ফার্মের প্রচুর দাম আর ঝটপটেরটা মোটামুটি একটু কম দামি। এই সসেসগুলো তো নাফি তাসনিম একজনও খায় না। তো তাসনিম আমার সাথে ছিল, এটা দেখে বলছে বাবা এটা কি সসেস পাঠিয়েছে। পরে আমি ফোন দিয়ে বললাম যে এই সসেস তো ওরা খাবে না। তখন বললো যে দোকানদার নাকি বলছে তোমরা নাকি এটাই খাও।
পরোটাও লাগবে, পরোটা শেষ হয়ে গিয়েছে।
আসলে আমরা মাঝে মাঝে দেখা যায় আমাদের যা প্রয়োজন হয় দোকান থেকে যেয়ে নিয়ে আসি, আমার হাজব্যান্ড যে টাকা দেয়। তো ওই দোকানদার জানে যে ওরা কী খায় না খায়, কিন্তু এটা মিথ্যে কথা বলেছে। এই সসেস কখনোই আনা হয় না। যখনই দেখা যায় আমার হাজব্যান্ড আনতে যায় বা ওদের কাছে না থাকে স্টকে, তখনই মানে এই হাবিজাবি জিনিস ধরিয়ে দেয়। যাই হোক, আনলাম। তারপর আমার হাজব্যান্ড বললো ঠিক আছে এক প্যাকেট খাওয়াও, খাওয়াই দেখো, যদি ওদের ভালো লাগে তাহলে থাকবে, আর না হলে চেঞ্জ করে দিব, কারণ এগুলোর দামটা একটু কম। আমার হাজব্যান্ড এই কারণেই বেশি বলছিল। এরপর আমিও আর কিছু বললাম না যে না থাক, ওরা যদি খেতে পারে, যদি কিছু টাকা কম যায় তো আমাদের জন্যই তো ভালো। এরপর কিছু সাবান, ডিটারজেন্ট আনিয়েছি, ভিমবার আনিয়েছি। যেহেতু মাসের শুরু, আমার জিনিসগুলো এগুলো লাগবে, যেগুলো আছে ঘরে সেগুলো বেশ কয়েকদিন চলবে। তো একটা সাবান দিয়ে বা একটা ভিমবার দিয়ে আমি কিভাবে এক মাস চালাই সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। যাদের দেখা যায় মাসে 2টা ভিমবার ব্যবহার হয় বা 2-3 কেজি সাবান ব্যবহার হয়, তোমরা যদি আমার এই ধরনের ভিডিওগুলো দেখো আশা করছি অনেকটাই তোমাদের কাজে লাগবে। যাই হোক, তোমাদের তো আমি বলেছি যে মাত্র 5টা উপায় বলে দেবো। এই 5টা নিয়ম যদি তোমরা মেনে চলো তাহলে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ টাকা তোমরাও সেভিংস করতে পারবে।
সব জিনিসই কিন্তু আসলে মাঝে মাঝে ট্রাই করা উচিত।
আসলে পুরুষ মানুষ তারা তো বোঝে না, তারা অত সেভিংসও করতে চায় না, দেখা যায় হুটহাট করে একটা জিনিস নিয়ে আসে। কিন্তু আমরা মহিলারা যদি একটু হাল ধরি, দেখা যায় আর কি ভবিষ্যতে কিন্তু আমাদের জন্যই ভালো, আমাদের বাচ্চা কাচ্চাদের জন্যই ভালো। আমি তোমাদের সেই 5 নিয়মের কথা বলছি, তার আগে একটু দেখাচ্ছি। আমি কয়েকদিন আগে অনলাইন থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেটা আমার হাতে এসে পৌঁছেছে, হাতে হাতেই পৌঁছেছে। পরশুদিন অর্ডার দিয়েছি, আজকে চলে আসছি। যাই হোক, এখানে আনিয়েছি চাকের মধু, আর এনেছি কালো জিরার মধু।
মানে কালো জিরার মধুটা আনিয়েছি যেহেতু শীতকালের দিন, আর কালো জিরা তো আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এটা আমরা ভালো করেই জানি সবাই। এ কারণে মূলত কালো জিরার মধুটা আনা। আর অ্যাকচুয়ালি একটু টেস্ট করারও ব্যাপার স্যাপার আছে, যদি দেখি টেস্ট ভালো লাগে খেতে তাহলে ইনশাল্লাহ এরপর থেকে এখান থেকেই আনবো। তো চাকের মধুটা প্রথমে আমি একটু টেস্ট করে দেখলাম, আমার কাছে মোটামুটি লেগেছে, সত্যি কথা অত একটা ভালো লাগে নাই। কালো জিরার মধুটাও টেস্ট করে এখন দেখবো, এটার টেস্টও ওভারঅল ভালো লেগেছে, মানে হ্যাঁ গতানুগতিক একই। আগে ছোটোবেলায় খেয়েছিলাম একদম চাকের মধুগুলোর যে টেস্ট, ওই টেস্ট আসলে কোথাও পেলাম না। শুধু এই মধু কেন, আমার আব্বু কিন্তু গ্রাম থেকে মধু আনিয়েছে, মানে এনে দিয়েছে একদম, মানে লোকেরা চাক থেকে কেটে মৌমাছির সহ মধু নিয়ে আসছিল। ওইখান থেকে আমার আব্বা 2 কেজি মধু কিনেছে, 1 কেজি আমাদের জন্য আর 1 কেজি আর কি আমার আব্বা আম্মার জন্য। তো ওই মধুগুলোরও সেম। এরপরে তো আমার আব্বা আমাকে বলে যে না এই মধু আসল, প্রয়োজনে চেক করে দেখো। চেক করে দেখেছি, এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আব্বা চেক করে তখনকার দেখেছিল, আব্বাটাকে ভালো মধু দিয়েছিল, এরপরে পরে ভেজাল মধু দিয়েছি, তখন এই মধুটাও চেক করেছি, আসলে একটা মধু ভালো না। তো যাই হোক, এরপরে আনিয়েছি 1 কেজি চা পাতা। এই চা পাতাটা মনে হচ্ছে ভালো হবে। এর আগে কিন্তু আমরা যখন সিলেট গিয়েছিলাম সেখান থেকে 1000 টাকা কেজি চা পাতা এনেছিলাম। এরপরে কয়েকবারেই আমরা অর্ডার দিয়ে আনিয়েছিলাম, ওই চা পাতাগুলো অনেক ভালো। তো সেই কথা চিন্তা ভাবনা করে ভাবলাম 700 টাকা কেজি যেহেতু, দেখি খেয়ে কেমন লাগে। এখনও খাইনি, খাওয়ার পরে বুঝবো, তোমাদের রিভিউ দিব কেমন লাগে। তো এরপরে আনিয়েছি আরও বাদাম, এখানে আছে কাজু বাদাম আর কাঠবাদাম। এগুলো আসলে তেমন এক্সট্রা কোনো লাভ নেই আমি বলবো। তারপরে যেহেতু সবসময় আমরা কেনাকাটা করি, আর ভাবলাম যেহেতু আমাদের আপনজনের থেকেই অর্ডার দিচ্ছি, তাহলে বাইরে থেকে কিনবো, ওনার থেকেই কিনি। যাই হোক, আর কি বাদামটা ভালোই, কাঠবাদামটা ভালোই লেগেছে, তবে কাজু বাদামটা বেশি একটা আমার কাছে ভালো লাগলো না, কেমন কালো কালো ছিল আর একটু ভাঙা ছিল। আমার ঘরে কিন্তু এখনও প্রচুর বাদাম আছে, সব মিলিয়ে ঝিলিয়ে দেখা যায় এখানে 1 কেজি, ঘরে আরও 1 কেজি আছে। এই 2 কেজি আর কি বাদাম দিয়ে আর 3.5 কেজি এখন মধু হয়েছে। করা যায় আর কি শীতের পুরোটা সিজনেই আমি আর কি এগুলো দিয়ে চলতে পারবো। যাই হোক বন্ধুরা, তোমাদের যেটা আমি বলছিলাম যে কি 5টি উপায়ে আমি লক্ষ লক্ষ টাকা জমাতে পেরেছি, চলো শুরু করা যায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার কথাগুলো শুনতে থাকো। টাকা জমানোর 1 নাম্বার টিপস হচ্ছে দেখলেই ভালো লাগা। অনেকেই দেখবা কিছু জিনিস আছে দেখলে আমাদের ভালো লেগে যায়। তো এই জিনিসটা আমার জন্য কতটা প্রয়োজন বা আদৌ কি এটা আমার জন্য কোনো কার্যকরী জিনিস হবে কিনা, এই জিনিসটা না ভেবেই আমরা সেই জিনিসটা কিনে ফেলি। তাই আমি বলবো যে দেখলে ভালো লেগে যায়, এই ভালো লাগাটাকে আগে বাদ দিতে হবে। 2 নাম্বার টিপস হচ্ছে বাইরে খাওয়ার প্রবণতা। অনেকেই দেখবা আমাদের হাতে কিছু টাকা হলে আমরা বাইরে চলে যাই, খাওয়া দাওয়া করি বা কিছু কেনাকাটা করি, মানে বাইরে যেয়ে আমাদের টাকাটা ভাঙতেই হবে। তো এই জিনিসটা অবশ্যই বাদ দিতে হবে। তোমার পকেটে 500 টাকা আছে, তোমার মনে হলো বাইরে যে একটু ফুচকা খেয়ে আসি বা একটুখানি চিকেন ফ্রাই খেয়ে আসি, একটুখানি নাগা ড্রামস খেয়ে আসি, এই ধরনের চিন্তাভাবনা একদম বাদ দিতে হবে। তাহলে দেখবা তোমার কিন্তু পকেটে অনেকটা টাকাই রয়ে যাবে। তো একটুখানি আগে বলে নিই, এই যে প্যাকেটটা দেখছো, প্রথমে আমি হাতে নিয়ে অনেকক্ষণ বোঝার চেষ্টা করলাম যে এই প্যাকেটটার মধ্যে কি আছে, কিছুতেই আমি বুঝতে পারছিলাম না যে আমার হাজব্যান্ড কী অর্ডার দিয়েছে। অথচ ও কিন্তু আমার সামনে বসে আমাকে জিজ্ঞেস করে করে অর্ডার দিচ্ছিল যে কী কী অর্ডার দেওয়া যায়। ওই লিস্টের মধ্যে এটা ছিল কি না আমার আর কি এখন মনে পড়ছে না, আমি কিছুতেই বুঝতে পারছি না এটা কি। এরপর আমি হাতে নিয়ে অনেকক্ষণ দেখলাম, এরপর একটু মুখে নিয়ে দেখলাম, তারপরও আর কি আমি বুঝি না এটা কি। হঠাৎ আমার মনে হলো ও তো আর কি চিনির কথা বলেছিল। দেখো একদম পাউডার, কে বলবে এটা চিনি, কিন্তু যখন আমি মুখে নিয়ে টেস্ট করলাম তখন আসলেই বুঝতে পারলাম যেটা একদম আখের রসের যে আর কি মিঠাইটা হয় ওইটারই, মানে ওইটা থেকে এই চিনিটা করছে। এটা গুঁড়ো না, আবার হচ্ছে চিনিও না, কেমন পাউডার চিনি। যাই হোক, এটা আমার কাছে ভালো লেগেছে। আর এটার দামটা একটু বেশি, 240 টাকা কেজি নিয়েছে। এখানে আছে 2 কেজি চিনি। আর এই যে চা পাতার কথা তো আগেই বললাম, না খেলে বুঝতে পারবো না এটা কেমন, এটার স্বাদে বা কি, খাওয়ার পরে বোঝা যাবে। আমরা তো চায়ের দিকে এক্সপার্ট, দেখা যায় মুখে দিলেই বোঝা যাবে এটা আসল না নকল বা কতটা ভালো। যাই হোক, এগুলো এখন আমি একটু রিফিল করে নিব। তো যেটা বলছিলাম, 3 নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের কিন্তু একটা ব্যাংক সবসময় হাতের কাছে রাখা লাগবে। আজকাল কিন্তু অনেক ধরনেরই ব্যাংক পাওয়া যায়, যেমন দেখা যায় প্লাস্টিকের, মাটির, তোমার সুবিধা মতো তুমি একটা ব্যাংক কিনে একদম তোমার চোখের সামনে রেখে দিবে। যখনই দেখা যায় হাতে টাকা আসবে, তুমি ওই টাকাটার সাথে সাথেই ব্যাংকে ফেলে দিবে। যখন তোমার হাতে টাকা থাকবে না, এরপর তোমার কিছু ইচ্ছে করলেও কিন্তু তুমি সে টাকার খরচা করতে পারবে না। মানে মনটাকে শক্ত করে আগে তোমাকে বাঁধতে হবে। সর্বপ্রথম কিন্তু তোমাকে মন স্থির করতে হবে যে আমি টাকা জমাবো। তো এই ইচ্ছা তো তোমাদের সবারই আছে, আমি জানি, প্রতিটি মেয়ে ইচ্ছা করে, কিন্তু আসলে সবাই টাকা ধরে রাখতে পারে না। তাই টাকা ধরে রাখার জন্য অবশ্যই আমাদের একটা মাটির হোক বা প্লাস্টিকের হোক ব্যাংক রাখতে হবে। এরপরে 4 নম্বর পয়েন্ট হচ্ছে যে অনলাইন কেনাকাটা বাদ দিতে হবে। আমাদের হাতের কাছে একটা মোবাইল থাকে এবং আমরা দেখা যায় সারাক্ষণ স্ক্রল করতেই থাকি, করতেই থাকি, আর কি চোখের সামনে যে জিনিসটা আসে, আমরা মহিলারা তো দেখা যায় একটা সুন্দর জিনিস দেখলে পাগল হয়ে যায়। বিশেষ করে ঘরের সাজানোর যে জিনিসগুলো বা কিচেন অর্গানাইজার যে জিনিসগুলো এখন তো অনলাইনে ভরপুর, আর খুব সুন্দর সুন্দর জিনিসই আসলে এগুলো দেখে লোভ সামলানো অনেক কঠিন। তো তুমি মনে করবা যে এটা আমার লাগবে না, কারণ তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকুই কিনো। এখন দেখা যায় অনেকেই আছে, বিভিন্ন ইউটিউবাররা খুব সুন্দর সুন্দর জিনিস করে বা ব্যবহার করে অনেক সুন্দর সুন্দর জিনিস সেল করছে। তো ওদিকে কিন্তু প্রলোভিত হওয়া একদম যাবে না। বা অনলাইনে আমি একটা খুব সুন্দর ড্রেস দেখলাম, খুব সুন্দর ব্যাগ দেখলাম, একজোড়া ভালো কানের দুল দেখলাম, বেশি টাকা না, তো এই দেখা যায় 400-500 টাকা। বা যাদের হাতে টাকা আছে তারা ভাবে যে বেশি টাকা না, তো মাত্র 5-6 হাজার টাকা। কিন্তু হয়তোবা তোমার কাছে 5-6 হাজার টাকা বেশি না, এই 5-6 হাজার টাকা দিয়ে কিন্তু অনেকের সংসার পর্যন্ত চালায়। আবার দেখা যায় যে তোমার কম ইনকাম বা কম বাজেট, সেই অনুযায়ী তোমার একটা জিনিস পছন্দ করলে কম দামের হয়তো বা 200-250 টাকা, এই 200-250 টাকা দিয়ে একটা জিনিস তুমি কিনলে কয়দিনই বা তুমি ব্যবহার করলে। অনলাইনের জিনিস কিন্তু এমনিতেও ভালো না, একমাত্র বেশি দামি যে জিনিসগুলো ওইগুলোর একটু কোয়ালিটি ভালো, কিন্তু সেগুলোর দাম তো চড়া। আর যেগুলো দেখা যায় 500, 1000, 1200, 1500, যেই ধরনের জিনিসগুলা আমি অনেক কিছু এনে এনেই চেক করে আবার দেখা যায় রিটার্ন দিয়েছি, সেই জিনিসগুলো কিন্তু ভালো না। আরও একটা অনেকে জানে কিনা আমি জানি না, রিটার্ন পলিসি কিন্তু আছে। অনেকেই দেখা যায় কি একটা জিনিস অর্ডার দেওয়ার পর হাতে নিয়ে দেখলে ভালো লাগে না, তারা ভাবে এটা অর্ডার দিয়েছি আবার রিটার্ন দেওয়া যাবে কিনা বা রিটার্ন দিব কিনা। আমি বলবো চোখ বন্ধ করে রিটার্ন দিয়ে দাও। যদিও তুমি হুজুগে পড়ে বা তাদের কথাবার্তা শুনে জিনিসটা অর্ডার করে ফেলেছ, কিন্তু যখন তুমি সেই জিনিসটা হাতে পাবে হয়তোবা তোমাকে ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে, 70 থেকে 80 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। ওই টাকাটা তুমি দিয়ে তুমি রিটার্ন করে দাও। আর আমি বলবো কোনো কিছু কেনার আগে তোমরা সেই জিনিসটাকে নিয়ে 10 বার ভাবো যে এই জিনিসটা কি আদৌ আমার প্রয়োজন, এটা না হলে কি আমার চলছেই না। তো তারপরেও কিন্তু তুমি যদি দেখো যে না তোমার এই জিনিসটার প্রয়োজন, কিন্তু তখনও তুমি কিনবে না। তুমি কি করবে, 7 থেকে 8 দিন তুমি অপেক্ষা করো বা তুমি 15 দিন অপেক্ষা করো। সবচেয়ে ভালো হয় তুমি একটা জিনিস কিনতে চাচ্ছ, এবার যে কোনো জিনিস হোক, এভরিথিং, তোমার আর কি ঘরের জিনিস থেকে শুরু করে তোমার ক্রোকারির জিনিস, তোমার সাজুগুজুর জিনিস, যে জিনিসটাই লাগুক না কেন, তুমি মিনিমাম 15টা দিন অপেক্ষা করো। এই 15 দিন তুমি যেভাবে চলছিলে, যেভাবে চালাচ্ছিলে সেভাবেই চলো। তো 15 দিন পরে তুমি যদি দেখো যে না এই জিনিসটা ছাড়া আমার চলছে না, এটা আমার লাগবেই, তখন তুমি টাকা খরচা করো। এই জিনিসটা কিন্তু তোমার কাজে আসবে। কিন্তু তুমি দেখবা অনেক সময় একটা জিনিস কিনে ঘরে ফেলে রেখেছো, হয়তোবা তুমি একদিন ব্যবহার করেছো মাসে, বা এমন জিনিস আছে আমাদের ঘরে যে বছরে হয়তোবা আমাদের হাতে গোনা 2-3 দিন ব্যবহার হয়েছে। তো এই জিনিসগুলো কি আমাদের কি প্রয়োজন? এমন কিছু জিনিস আছে যে কিনে রেখে দিয়েছি, সেই জিনিস এখনও ব্যবহার করা হয়নি। তো আমি বলবো এটা বিলাসিতা এবং এটা হচ্ছে একদম অপচয়। আর এই জিনিসগুলো তুমি যদি বাদ দিতে পারো, অবশ্যই কিন্তু তুমি টাকা সেভিংস করতে পারবে। আর লাস্ট আমি যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে তুমি বাইরে যাও, যেখানে খুশি সেখানে যাও, ব্যাগের মধ্যে 50 থেকে 100 টাকার বেশি রাখবে না। তাহলে হবে কি, দেখালো বাইরে গেলেই বা মার্কেটে গেলে আমাদের একটা জিনিস পছন্দ হয়ে গেলে দেখা যায় বান্ধবীর সাথে গিয়েছি বা কখনো বন্ধুদের সাথে গিয়েছি, তারা কোনো জিনিস কেনাকাটা করছে, আর আমার ব্যাগে যদি টাকা থাকে আমার দেখা যায় সেই জিনিসটা লাগবে না, তারপর ওই জিনিসটা আমরা কিনে ফেলি। বা এখন একটু দেখা যায় ব্যাগে টাকা থাকলে একটু খেতে ইচ্ছে করলো। সোজা কথা, ব্যাগে যদি টাকা থাকে একদম মনে হয় হাতটা কিলকিল করতে থাকে কতক্ষণে টাকাটা ভাঙবো। এই কারণে কিন্তু আমরা আর কি কোনো টাকা সেভিংস করতে পারি না। যখন দেখবা যে তোমার পকেটে টাকা নেই, তখন তুমি চাইলেও কিন্তু তোমার পছন্দ হলে কিন্তু সেই জিনিসটা তোমার আর কি কিনতে হবে না, তোমার আর কি টাকা কিন্তু তোমার কাছে রয়ে যাবে। এছাড়াও আমি আরও একটি এখন বোনাস পয়েন্ট দিব, খুবই কার্যকর। তোমার যদি কিছু প্রয়োজন হয় তুমি আগে লিস্ট করো। এবার তোমার বাজারের লিস্ট, ঘরের যাবতীয় যে কোনো জিনিসের লিস্ট তুমি প্রথমে করো। তো লিস্ট করার পরে তুমি সেই লিস্টটাকে চেক করবে যে তোমার ঘরে কি কি আছে বা তুমি এই লিস্টে কি কি লিখেছো। যখন চেক করার পরে দেখলে যে এই জিনিসটা তোমার আছে, আমি বলবো তুমি যদি শপিংয়েও যাও, যদি জামা কাপড়ও কেনাকাটা করতে যাও, তারপরেও তুমি লিস্ট করে দেখো যে তোমার আলমারিতে কি কি আছে এবং কি কি নাই। হয়তোবা আমাদের মেয়েদের একটা স্বভাব, আলমারির মধ্যে পুরা কাপড় চোপড় যদি ভর্তিও থাকে, তারপরেও কিন্তু আমাদের কাছে কোথাও যাওয়ার সময় মনে হয় যে আমাদের কিচ্ছু নাই। এই প্রবণতা বাদ দিতে হবে। অনেকেই বলে একটা ড্রেস পরে কয়টা অনুষ্ঠানে যাব, বা একটা জামা কয়বার পরবো। কিন্তু তুমি যদি সেভিংস করতে চাও, আমি বলবো বোন তোমাকে অবশ্যই কিন্তু এই জিনিসগুলো একটু মেনে চলতে হবে। তোমার যদি 3টা 4টা জামা থাকে, এই 3টা 4টা জামা দিয়ে তুমি একটা বছর চালিয়ে নেবে। যখনই তুমি ভালো একটা ড্রেস কিনতে যাবে তখনই তুমি চিন্তা করবে যে এই ড্রেসটা আমি কয়দিন পরবো, বছরে তোমার কয়দিন পরা হবে। তুমি দেখবা 20,000 25,000 টাকা দিয়ে যারা জামা কাপড় কিনে, অনেকে তো দেখি লাখ লাখ টাকা দিয়ে শাড়ি কিনে, তারা একটা শাড়ি কয়দিন পরে, আর বেশি দিন কিন্তু টেম্পারেচার থাকে না যে কোনো জিনিসের, এবার জামা কাপড়ের হোক বা জুতার হোক বা ব্যাগের হোক, জিনিসটা কিন্তু 1 থেকে 2 বছরের পরে নষ্ট হয়ে যায়। তাই বলবো এটা একদম বোকামি আর একদম লস প্রজেক্ট। তাই বলবো কোথাও যাওয়ার আগে অবশ্যই লিস্ট করে যাবে এবং তোমার যতটুকু প্রয়োজন হয় ওইটুকুন জিনিসই কিনবে। এভাবে যদি তোমরা করতে থাকো, আমি বলবো যারা বলে কিছুতেই আমি টাকা সেভিংস করতে পারছি না, কিছুতেই টাকা আমি জমাতে পারছি না, তারা অবশ্যই পারবে। এই নিয়মগুলো মেনে চলে কিন্তু আজ আমি সত্যি কথা অনেক টাকাই জমেছি। এখনও দেখা যায় প্রতি মাসে কিন্তু আমার হাতে বেশ মোটা অঙ্কের একটা টাকা আসে। আমি বিশ্বাস করো এখন একটা টাকাও ভাঙি না। আমার হাজব্যান্ড ব্যাংকে অনেক লেনদেন করে, তো ব্যাংকের যে লোকজন আছে তারা প্রায় সময় বলে যে ভাবি কেন সেভিংস করে না, ভাবির অ্যাকাউন্ট একটা পড়ে আছে 7-8 বছর ধরে, কখনো দেখলাম না ভাবি একটু ব্যাংকে শুকিয়ে দিয়েছে। তো আমার হাজব্যান্ড বলে ও টাকা জমাবে, ও টাকা জমালে তাহলে টাকা ভাঙবে কে? তো সে আমি ব্যাংকে যে, তোমরা আমার সেই ভিডিওটা দেখেছো কিনা জানি না, আমি ব্যাংকে গিয়েছিলাম কয়েকদিন আগে, আর লাবণ্য নামে একটা কিন্তু আর কি ডিপিএস আসছে, ওই ডিপিএসটা আমি 5,000 টাকার একটা ডিপিএস করে আসছি। তো আমার মতো মেয়ে এখন যদি টাকা সেভিংস করতে পারে তো তোমরা অবশ্যই পারবে। বিশ্বাস করো ভাই, আমি কিন্তু এমন ছিলাম না, আমি প্রচুর পরিমাণে টাকা ভেঙেছি, আগেই বলেছি, নিজে তো ভেঙেছি, নিজের বোনদের থেকে, নিজের বান্ধবীর কাছ থেকে যখন যেটা প্রয়োজন অপ্রয়োজন ভালো লেগেছে, ওই যে বললাম ভালো লেগেছে আর পকেটে টাকা আছে ধুমধাম কিনে ফেলতাম। মাঝখান থেকে দেখা যায় আমার ঘরের মধ্যে এখন কোনো কিছু রাখার জায়গা নাই, সেই জিনিসগুলো আসলে বিলাসিতাই, কয়টা জিনিসই বা আমার প্রয়োজন হয়, অত জিনিস তো প্রয়োজন হয়ও না, জাস্ট ভালো লেগেছে এই। আর যেহেতু অনলাইনে এখন ভিডিও ছাড়ি, কিছু একটু ভালো জিনিস আমার লাগে, কিন্তু না লাগলেও হয়। এখন আমি ভিডিও করছি বলে আমাকে একদম ভালো ভালো নতুন নতুন হাঁড়ি পাতিলে রান্না করতে হবে, ভালো ভালো ক্রোকারিজ ব্যবহার করতে হবে, এটা না। মাঝে মাঝে দেখা যায় আমি ভালো লাগলে ব্যবহার করি, মাঝে মাঝে আবার রেখে দিই। তবে এখন মনে হচ্ছে জিনিসগুলো আমার না কিনলেও হতো, ওগুলো আসলে আমার অপচয় বা বিলাসিতা যাই বলো না কেন বলতে পারো। তবে এখন আমার আফসোস হচ্ছে যে এই জিনিসগুলো না কিনলে আমি হয়তো বা আরও কিছু টাকা সেভিংস করতে পারতাম। সেই সাথে এখন কিন্তু আমি একটা জিনিস কিনতে গেলে 10 বার ভাবি, বাইরে গেলে এখন হুটহাট আর কেনাকাটা করি না, হুটহাট খাওয়া দাওয়া করি না, বাইরে অত একটা বেশি যায়ও না। এতে করে কিন্তু আমার অনেকটাই উপকার হচ্ছে। আমি বলবো তোমরাও যে মাসে মাসে 5,000 টাকা করে রাখবে এমন কোনো কথা না। তো তোমাদের যদি বেশি আরও ক্যাপাবিলিটি থাকে তোমরা আরও বেশি পরিমাণে টাকা রাখো। তোমার হাতে যদি মনে করো আজকে 10,000 টাকা আসে, আমি বলবো 9,000 টাকাই তুমি রেখে দাও, 1,000 টাকা তোমার হাতে রাখো। আর তোমার কাছে যদি 500 টাকাও মাসে আসে, সেখান থেকে তুমি 400 টাকা ব্যাংকে রেখে দাও, বা তুমি একটা ব্যাংকে যেয়ে ডিপিএস করতে পারো, না হয় ঘরের ব্যাংকেই রেখে দিলে শুধুমাত্র 100 টাকা ব্যাগের মধ্যে রাখবে।
তো তোমরা যারা যারা সত্যি সত্যি সেভিংস করতে চাও, তোমরা যদি আমার এই কথাগুলো মেনে চলো বা এই টিপসগুলো মেনে চলো, অবশ্যই আমি বলবো তোমরা কিন্তু টাকা অনেকটাই জমাতে পারবে। তো দেখা যায় আমরা মাটির ব্যাংকেও যদি টাকাটা এক বছরের জন্য জমা রাখি, এক বছরের পরে, ঠিক এক বছর পরে আমরা ব্যাংকটা ভাঙবো, এর আগে কিন্তু কিছুতেই ভাঙবো না। দেখবা যখন তুমি মাটির ব্যাংকে ঘরে টাকা রাখছো, তখন তোমার দুদিন পরেই মনে হবে, ইস ব্যাংকটা ভাঙি, এই জিনিসটা আমার পছন্দ হয়েছে, ইস ব্যাংকটা একটু ভাঙি। দেখবা তিনবার চারবার তুমি ব্যাংকটা হাতে নিবা, কিন্তু একটা কথা মাথায় রাখবা, কিছুতেই ব্যাংকটা ভাঙবে না বা কিছুতেই ব্যাংকটা কাটবে না। গুনে গুনে ঠিক এক বছর পরে ব্যাংকটা ভেঙে দেখবা কত টাকা হয়েছে, যেই টাকাটাই হোক না কেন ওই টাকাটা ধরেই তুমি ব্যাংকে রেখে দিয়ে আসলা এবং একটা ফিক্সড ডিপোজিট করলে। এভাবেই তুমি যদি দেখা যায় ডিপোজিট করলে, এরপরে তোমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে একটু যখন ইনভেস্ট তোমার বেশি হবে, মানে টাকার পরিমাণ বেশি হবে, তখন ছোটোখাটো একটা বিজনেস করতে পারো, যে বিজনেসে কোনো লস নেই। বিজনেস বলতেই কিন্তু লসে আমরা সবাই জানি। তবে এই আমি যে ধরনের বিজনেসের তোমাদের আইডিয়া দিয়েছি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, এই বিজনেস করলে কিন্তু তোমাদের কিছুতেই লস হবে না, লাভই হবে। চাইলে তোমরা ফ্রোজেন রুটি পরোটা, এরপর হচ্ছে চিকেন বল, চিকেন সসেস, এই ধরনের বিজনেসগুলো করতে পারো, যেটা দেখলা একটু আগে আমিও কিন্তু কিনে এনেছি। এখন কিন্তু ফ্রোজেন আইটেমের অনেক চাহিদা, এতে করে কিন্তু টাকার পরিমাণ কম লাগে আর কোনো কিন্তু লস খাওয়ার সম্ভাবনা নেই। এছাড়াও দেখা যায় তোমরা কিছু থান কাপড় কিনে বা গজ কাপড় কিনে অথবা পাইকারি মার্কেট, যেমন দেখা যায় টঙ্গী পাইকারি মার্কেট আছে, এরপর হচ্ছে নরসিংদী, বাবুরহাট, এছাড়াও কিন্তু ঢাকাতে ইসলামপুর পাইকারি মার্কেট আছে। চাইলে সেখান থেকেও তোমরা বিভিন্ন ধরনের থ্রি পিস বা চাদর সেগুলো উঠিয়েও কিন্তু অনলাইন অফলাইনে বিজনেস করতে পারো। ছোট্ট যদি তোমরা একটা পেজ খুলে নাও এবং সেখানে যদি তোমরা প্রতিনিয়তই তোমাদের প্রোডাক্টগুলো দেখাতে থাকো, ইনশাল্লাহ দেখবা ঘরে বসে কিন্তু তোমরা বিজনেস করতে পারবে। এর জন্য কিন্তু তোমাদের বাইরেও যাওয়া লাগবে না। তো দেখো কথায় কথায় দুপুরে রান্না বাড়া খাওয়া দাওয়া সব কিছু সেরে নিয়েছি আর আসছি আজকে একটা অনুষ্ঠানে। মূলত এটা হচ্ছে জুয়ের ননাসের মেয়ের বার্থডে ছিল, তো আমাদের সবাইকে দাওয়াত করেছে, সবাই আমরা একসাথে এসেছি। শুধু আসতে পারে নাই আমাদের ফ্যামিলির তিনজন সদস্য, সেটা হচ্ছে আর কি আমরা আর কি যারা যারা ঢাকাতে আছি, আমার ছোট ভাই ও আসবে না বলেছে, এছাড়াও আমার হাজব্যান্ড ও প্রচণ্ড ওর ঠান্ডা সর্দি কাশি ছিল, আসতে পারে নাই। আর হচ্ছে সুজানা, মানে আমার বড় বোনের মেয়ে, ওর আবার পরীক্ষা চলছে। যাই হোক আমরা সবাই আসছি, এসে খেয়েছি, কিন্তু খেতে বসে হতাশ, সত্যি কথা যেটা, মেনুতে যাই ছিল সবে ছিল ফার্মের। আশা করেছিলাম যে সিজলিং সময় নিয়ে যাওয়া যায় না। খাওয়া দাওয়ার পরে অনেক লেট হয়েছে কেক কাটতে কাটতে, আর কেক না কেটে তো আসা যায় না। তো আমার দুলাভাই আমার হাতে কিছু টাকা ধরিয়ে দিল, এটা নাকি আব্বা দিয়েছে। আব্বা নাকি দেশে যাওয়ার সময় আমাদের দোকান থেকে টাকা নিয়েছিল, সেই টাকাটাই পাঠিয়ে দিয়েছে যেন আমি আমার হাজব্যান্ডের হাতে দিয়ে দিতে পারি। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারো। আর তোমাদের কাছে যদি ভিডিওটা বেশি ভালো লেগে যায় তাহলে তোমার পরিবারের সাথে, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিতে পারো। আমাদের সবাইকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।